সময় আপনার মা মারা যান, সেই সময় Shakib Khan কি আপনাদের সাথে ছিলেন বা কোনো সাপোর্ট করেছিলেন?
ফোনে কথা হয়েছিল।
এতটুকুই।
Shakib Khan আমার মাকে মৃত্যুর দিন দেখতে যায়নি, মায়ের মৃত্যু বার্ষিকীতে এমনটাই বললেন অপু বিশ্বাস। ভিউয়ার্স, বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটিকে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
আসলে এর বেশি কি করার থাকতে পারে, মা তো আমার, এটা তো আমার দায়িত্বের জায়গায় পড়ে।
মাত্র 2 দিন আগেই ছিল অপু বিশ্বাসের মায়ের মৃত্যুবার্ষিকী, যেটা নিয়ে অপু নিজেই তার ভেরিফাইড ফেসবুক পেজে একটি পোস্ট করেছিলেন। আবার কালকেই তাকে একটি ইন্টারভিউতেও দেখা যায়। সেখানে উপস্থাপিকা প্রশ্ন করে, মাকে হারিয়েছেন, সেটা কখন খবর পেয়েছেন? অপু বিশ্বাস সেখানে বলে, ভোর 4টায় নাকি হাসপাতাল থেকে তার কাছে ফোন এসেছিল, তার মা আর নেই। এমনকি সেখানে অপু বিশ্বাসকে এটাও প্রশ্ন করা হয়, Shakib Khan এর কাছ থেকে সেই দিন অপু বিশ্বাস কোনো সাপোর্ট পেয়েছিল কিনা। অপু বিশ্বাস সেখানে বলে, Shakib Khan নাকি শুধুমাত্র একটিবার ফোন করেছিল, ফোনেই কথা হয়েছে, এছাড়া আর কিছু নয়, শুধুমাত্র এইটুকুই করেছিল Shakib Khan. অপু বিশ্বাস বলে, সে আর কি বা করতে পারত, মা তো আমার। এমনকি জয় নাকি তার নানিকে অনেক বেশি মনে করত। জয় তার নানির কাছ থেকে বেশ কয়েকটি অভ্যাসও রপ্ত করেছে, এমনটাও শেয়ার করে নেন অপু। নানির মৃত্যুর পর নাকি জয় ভীষণ অসুস্থ হয়ে যায়। এমনকি অপুও তার মাকে ভীষণভাবে মিস করেছে, কারণ সেই সময়টাতে একের পর এক অপুর জীবন থেকে অনেক বড় বড় দুর্ঘটনা ঘটতে থাকে। অপু বিশ্বাসের এই ইন্টারভিউ দেখে তার ভক্তরা তার জন্য বেশ কষ্ট পেয়েছে। সেখানে কেউ কমেন্ট করে লিখেছে, মায়ের মৃত্যুর সময় Shakib Khan পাশে না থাকায় অপু বিশ্বাস অনেক দুঃখ পেয়েছেন। অন্য আরেকজন কমেন্ট করেছে, সত্যি মা ছাড়া পৃথিবীতে বেঁচে আছি, হাসি খুশি সব হারিয়ে গেছে। অন্য আরেকজন লিখেছে, মা বাবা নেই, স্বামী থেকেও না থাকার মতো, বাস্তবতার কাছে মানুষ অসহায়। আবার অনেকেই অপু বিশ্বাসকে বলছে আর শাকিব শাকিব না করে জয়কে নিয়ে এগিয়ে যেতে, কারণ শাকিব কখনোই তাকে ভালোবাসেনি। যদি ভালোই বাসতো তাহলে অন্তত তার মায়ের মৃত্যুর দিন Shakib Khan তার পাশে গিয়ে দাঁড়াতো। ইন্টারভিউ দিতে দিতে অপু বিশ্বাস বেশ আবেগী হয়ে যায়, দেখে যেন মনে হচ্ছিল আর একটু হলেই কান্না করে দেবে। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আর অপু বিশ্বাস যে তার মায়ের মৃত্যু বার্ষিকীতে এমন আবেগী হয়ে পড়ল, সেই বিষয়ে আপনার কোনো মন্তব্য থাকলে জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। আর বিনোদন জগতের এমন লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।